বেশ কিছুদিন ধরে চলা অনিশ্চিত অবস্থার অবসান ঘটিয়ে অবশেষে এলো স্বস্তির বার্তা, পাকিস্তান সুপার লিগ পিএসএল আবার শুরু হতে চলেছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি প্রধান মহসিন নাকভি এই বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন যে পিএসএলের দশম আসরটি আগামী সতেরোই মে থেকে মাঠে ফিরবে। যদিও সম্পূর্ণ সূচি এখনও প্রকাশ করা হয়নি, পিসিবি জানিয়েছে যে এই মৌসুমের পিএসএল ফাইনাল অনুষ্ঠিত হবে পঁচিশে মে। মোট আটটি দলের এই প্রতিযোগিতায় গ্রুপ পর্বের আরও চারটি এবং প্লে অফের চারটি ম্যাচ বাকি রয়েছে। খেলার স্থানগুলো নিয়েও নতুন করে ভাবনা চিন্তা করা হচ্ছে। ফাইনাল পর্বের জন্য করাচি এবং রাওয়ালপিন্ডির নাম সম্ভাব্য ভেন্যু হিসেবে এখনও এগিয়ে রয়েছে। তবে পিসিবির পক্ষ থেকে এই বিষয়ে চূড়ান্ত কোনো তথ্য জানানো হয়নি। এখন পর্যন্ত শুধুমাত্র কোয়েটা গ্ল্যাডিয়েটর্স প্লে অফে তাদের স্থান পাকা করেছে। বাকি তিনটি স্থানের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে ইসলামাবাদ ইউনাইটেড, করাচি কিংস, লাহোর কালান্দার্স এবং পেশাওয়ার জালমি। সূত্রের খবর, পিসিবি বিদেশি খেলোয়াড়দের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য সচেষ্ট। অনেকেই টুর্নামেন্টের শেষাংশে যোগ দিতে আগ্রহ প্রকাশ করেছেন। এবারের পিএসএল আসরটি নিছক একটি ক্রিকেট প্রতিযোগিতা নয়। পাকিস্তানি গণমাধ্যমের ভাষ্যমতে, এটি সে দেশের ক্রীড়াঙ্গনের স্বপ্নের এক নতুন দিগন্ত উন্মোচন। প্রতিকূলতার মাঝে লিগের এই প্রত্যাবর্তন প্রমাণ করে যে পাকিস্তান কোনো বাধাতেই দমে যাওয়ার পাত্র নয়।
অন্যদিকে ভারত পাকিস্তান উত্তেজনার কারণে স্থগিত হয়ে যাওয়া ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল পুনরায় চালু করার জন্য বিসিসিআই জোর প্রস্তুতি নিচ্ছে। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সর্বাধিক জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি লিগটি সম্ভবত ষোলোই মে থেকে শুরু হতে পারে।